কি হলো, এক চড় খেয়েও তোমার শিক্ষা হয়নি, আবার তুমি আমাদের রাস্তা আটকাচ্ছ?
হ্যাঁ শিক্ষা হয়েছে তো, ওই জন্যই তো ক্ষমা চাইবো বলে তোমার সামনে এসে দাঁড়ালাম।
সাবানা, কিছু গন্ডগোল আছে বুঝলি, এক চড়ে কি কেউ এইভাবে ষাট হয়?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
কি হলো, তোমরা কি বলাবলি করছো? আমাকে কি তোমরা ক্ষমা করবে না? ক্ষমা করে দাও না প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এইভাবে কে ক্ষমা চায়? তুমি কি আমাকে ক্ষমা কিভাবে চাইতে হয় শিখেছো?
আমি কি করে শেখাবো, আমি তো নিজেই জানি না।
সাবানা, তোকে মিষ্টি মিষ্টি কথা বলে সময়টা নষ্ট করছে বুঝলি, চল আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ তাই চল।
কি হলো, তোমরা আমাকে ক্ষমা না করেই চলে যাচ্ছ যে, তাহলে কি আমাকে ক্ষমা করবে না?
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
তাহলে বল Rayhan, তুই কি নিবি? আমি একটা চকলেট নিব। আচ্ছা ঠিক আছে, তোকে চকলেট নিয়ে দিচ্ছি।
কি ব্যাপার চাচা, ওখানে কি করছেন?
এই দেখো বাপ, এখানে একটা আলুর গাছ লাগানো ছিল, আলুটা কেমন হয়েছে দেখি। আচ্ছা বাপ, সাবানা আর একদিন তোমাকে কি কথা বলতে গিয়ে বললো না, তোমাকে পরে বলবো বললো, তোমাকে কি বলেছে?
হ্যাঁ চাচা বলিছে, ওর স্কুলের পথে একটা ছেলে ওকে ডিস্টার্ব করে, তাইতে সাবানা সন্দেহ করেছে, ওই ছেলেটাই মাস্টারকে ঘুষ গাছ দিয়ে ওকে ফেল করেছে।
আচ্ছা আচ্ছা, এইবার আমি একটা জিনিস বুঝতে পারছি।
কি জিনিস চাচা?
সাবানার রেজাল্ট খারাপ হওয়ার পর ওদের স্কুলের হেডমাস্টারের সঙ্গে আমার একদিন দেখা হয়েছিল।
আমার কি মনে হচ্ছে জানেন চাচা, সত্যি সত্যি ওই মাস্টার মশাই ঘুষ খেয়ে এইসব কাজগুলো করছে।
মাস্টারেও যদি ঘুষ খাওয়া শুরু করে দেয় তাহলে তো ছাত্রছাত্রীর জীবনগুলোও সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এটা আমাদের সন্দেহ, সন্দেহ সঠিক কিনা জানার জন্য আপনি মাস্টার মশাইকে বলুন সাবানাকে দেখতে আসার জন্য, তাহলে হয়তো কিছুটা সন্দেহ দূর হতে পারে।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, দাঁড়াও মাস্টার মশাইকে ফোন লাগাই।
কি ব্যাপার, রাসেল ফোন করছে মনে হচ্ছে। তাহলে কি মেয়ের বিয়ে দেওয়ার জন্য ভাবনা চিন্তা করছে? যাক, কোনো কথা না বলে আগে বিয়ের কথাটাই বলি। হ্যালো, আমি মাস্টার মশাই বলছি। দেখতে দেখতে তো অনেকগুলোই দিন কেটে গেল, তাহলে এবার দেখাশোনার কাজটা শুরু করাই ভালো নাকি, না কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যই তো আপনাকে ফোন করলাম।
তাহলে ঠিক আছে, কালকেই আমি ছেলেকে নিয়ে তোমাদের বাড়িতে আসছি।
আচ্ছা ঠিক আছে।
চাচা আমার কিন্তু সন্দেহ হয়েছে এই মাস্টার মশাই ওই ছেলেটার কাছে ঘুষ খেয়েছে, নাহলে আপনি কিসের জন্য ফোন করেছেন সেটা না জানি সঙ্গে সঙ্গে বিয়ের কথা বলতে লাগলো।
হ্যাঁ, ওইটাই তো ভাবনা চিন্তার ব্যাপার, কালকে বাড়িতে আসলেই সব বুঝতে পারা যাবে।
আচ্ছা ঠিক আছে চাচা, দেখেন মাস্টার মশাই কাকে সঙ্গে করে আসছে, ওই ছেলেটাকে সঙ্গে করে আসলে সাবানা তো ঠিক চিনতে পারবে।
হ্যাঁ, সে না হয় চিনতে পারবে, কিন্তু সাবানা যে আজকে স্কুলে গিয়েছে, ছেলেটা ওর কোনো ক্ষতি করবে না তো?
আজকে তো দশ তারিখ, আমি তোকে বলেছি স্কুল শুরু হলে আমাকে বলতে, আমাকে কিছু না বলি স্কুলে চলে গেছে।
বলতে হয়তো মনে নাই, তুমি ওদের স্কুলের ওইদিকে গিয়ে একটু দেখো না বাপ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা হাবিবা, ওই ছেলেটা যে এর আগে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তাহলে এত পরিবর্তন হয়ে গেল কি করে?
কি জানি, আমিও তো বুঝতে পারছি না।
কি হলো, তোমাদের স্কুল হয়ে গেল?
আজকে স্কুলে ভর্তি হওয়ার ডেট ছিল তো, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল।
আমি তো তোমার জন্যই এদিকে যাচ্ছিলাম।
ও তাই না? তবে যে ছেলেটা আরেকদিন আমাদেরকে জ্বালিয়েছে, ওই ছেলেটা এক চড়াই শুধরে গেছে, এখন আর কোনো চিন্তা নেই।
ও তাই না, যাও তাহলে বাড়ি যাও, বিয়ের ডেটটা ফিক্সড হয়ে গেলে নেমন্তন্ন দিতে ভুলো না কিন্তু।
বিয়ে? কার বিয়ে?
কেন তোমার? কালকে মাস্টার মশাই ছেলে নিয়ে আসছে তোমাকে দেখতে।
আমি যে আব্বাকে বললাম এখন বিয়ে করব না, তাও মাস্টার মশাইকে আব্বা বিয়ের জন্য কথা বলেছে।
বলো ভাই গো, ভাবি মুখ খারাপ কেন?
ভাবি? কাকে ভাবি বলছিস রে?
কেন তুমি জানো না, এটা আমার ভাবি।
হাট বাড়ি চল, ও এখন অন্য কারো ভাবি আর অন্য কারো বউ হতে চলেছে।
কিরে সাবানা, তুই যে ওকে পছন্দ করেছিস সেটা কি ওকে বলিসনি?
না, এখনো বলা হয়নি।
তাহলে কবে বলবি? বিয়ের পরে নাকি?
বিয়ের পরে না, বিয়ের আগেই বলবো। চল এখন বাড়ি চল।
আসেন মাস্টার মশাই, আসেন আসেন।
আমাদের হাতে সময় খুব কম, মেয়েটাকে তাড়াতাড়ি দেখালে খুব ভালো হতো।
এইভাবে বললে হয়? আসলেন একটু বসেন, তারপরে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু তাড়াতাড়ি দেখানোর ব্যবস্থা করো।
এই সাবানা, এইটা তো ওই ছেলেটাই।
হ্যাঁ তাই তো দেখছি।
আব্বা যেভাবে হোক বিয়েটা ঠিক করতে হবে, তারপরে আমি ওই চড় মারার প্রতিশোধটা আগে নিব।
কিরে সাবানা, গালে হাত দিয়ে ফিস ফিস করে মাস্টার মশাইকে কি বলছে?
আমার মনে হয় সেই দিনকার চড়মারার কথা মাস্টার মশাইকে বলছে।
ওই ছেলেটার সঙ্গে যদি তোর বিয়ে হয় তাহলে তোর কপালে খুব কষ্ট আছে বুঝলি।
মরণ লেগেছে, আমি ওকে বিয়ে করবো না, বাড়ি থেকে যাক তারপর আমি আব্বাকে বলছি।
তাহলে এবার মেয়েটাকে দেখানোর ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, ওকে আসতে বলছি।
মেয়ে আমার পছন্দ, তোমার এই মেয়েকেই আমি আমার ঘরের বৌমা করে নিয়ে যেতে চাই। তাহলে বলো বিয়ের ডেটটা কবে করব?
এটা আপনার ছেলে? এই কথা তো আমাকে বলেননি।
অবাক হলে তো অবাক হয়ে যাওয়ার মতোই ব্যাপার। আমার ছেলেটার তোমার মেয়েটাকে পছন্দ, আর তোমার মেয়েটাকে আমারও বৌমা হিসাবে খুব পছন্দ, তাই এই সম্বন্ধটা নিয়ে এসেছি। এবার তোমার কি মতামত বলো?
আচ্ছা আচ্ছা, এখন আমি মেয়েটার ফেল করার কারণটা বুঝতে পারছি। নিজের ছেলের কথা শুনে আমার মেয়েটাকে ফেল করে দিয়েছে। এখন বিয়েতে রাজি হওয়া যাবে না, আগে সাবানা কি বলছে শুনে তারপরে রাজি হতে হবে। ছেলে মেয়ের তো দেখা দেখি হয়েই গেল, বিয়ের ডেটটা না হয় ফোনে ফোনেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আব্বা, যে ছেলে আমাকে রাস্তায় আটকে আমার সঙ্গে নোংরামি ব্যবহার করেছে তার সঙ্গে তুমি আমার বিয়ে দিবা?
ছেলের তোমাকে পছন্দ যখন বলল তখনই আমি বুঝতে পেরেছি এই ছেলেটি তোমাকে বিরক্ত করতো তা, কিন্তু মাস্টার মশাইয়ের ছেলে, অবস্থা ভালো, বিয়ে দিলে তুমি সুখেই থাকবে।
কত সুখে থাকবো তা আমি বুঝতেই পারছি। ওই মাস্টার মশাইয়ের অবস্থা ভালো হতে পারে, কিন্তু ওর স্বভাব ঠিক নেই। নিজের ছেলের সুখের জন্য আমাকে ফেল করিয়েছে। এখন হয়তো ওর ছেলেকে চড় মেরেছিলাম বলে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমার সঙ্গে বিয়ে দিতে চাইছে। বিয়ের পর আমার সঙ্গে অত্যাচার করবে, এমনও তো হতে পারে।
দেখ, তোর যেটা ভালো মনে হয় সেটাই কর। তুই যদি চাস বিয়ে হবে, আর তুই যদি না চাস বিয়ে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ভাবনা চিন্তা করে পরে তোমাকে বলবো।
বাড়িতে কি জায়গা পেলি না তাই এখানে খেলা করতে এলি? এখানে তো রোদ।
বাড়িতে ঠান্ডা, আমি অন্য খেলবো।
আচ্ছা ঠিক আছে খেল, গায়ে ধুলু করিসনি তাহলেই হবে। কি ব্যাপার, বিয়ের নিমন্ত্রণ দিতে এলে নাকি?
পছন্দের মানুষকে নেমন্তন্ন দিব না তাই কখনো হয়? তবে এই কার্ডগুলো সব ফুরিয়ে গেছে, তাই এই কাগজে লিখে নিমন্ত্রণ দিচ্ছি।
কই দেখি দেখি কোন গ্রামে বিয়েটা হচ্ছে।
অন্য কোথাও বিয়ে হয়ে যাওয়ার আগে আমি আমার মনের কথাটা তোমাকে বলতে এসেছি। আমি শুধু তোমাকেই চাই, তুমি কি আমাকে চাও? চাইলে বলো।
রায়হান, এই দেখ তোর ভাবি এসেছে।
আব্বা ফোন করবো বললো, এখনো যে ফোন করলো না।
আরে ফোন করবে করবে, অত অধৈর্য হলে হবে?
ওই দেখো ওই দেখো ফোন করেছে।
হ্যালো মাস্টার মশাই, আগামী কুড়ি তারিখ আমার মেয়ের বিয়ে, আপনার আর আপনার ছেলের নেমন্তন্ন থাকলো।
ব্যাপারটা কি হইলো, আমার ছেলের সঙ্গে হইলো দেখাশোনা, আবার আমাদেরকেই বিয়েতে নিমন্ত্রণ দিছে, তাহলে কি অন্য ছেলের সঙ্গে বিয়ে দিছে? এখন যদি আমার ছেলেকে বলি তাহলে তো এই ঝোকাল ছেলেতে আমার বাড়িঘর সব ভেঙে ফেলবে। দরকার নাই বাবা, মানে মানে এখান থেকে কেটে পড়ি।